হরি বল, হরি বল, রাধে রাধে। হরি বল, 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 রে হরি বল রে হরি বল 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 বল। হরি বল, হরি বল, হরি বল, রাধে রাধে। হরি বল, হরি বল।
রাধে রাধে।
কোন শালা হরিনাম করছিবে? শালা এটা কলিযুগ বটে, বুঝলিস? এই যুগে হরিনাম চলবে না। দাঁড়া বাপ, দূর ঢক গিলতে দে, তারপর দেখাসি। শালা মুখটা গের গেরাই গেল, মাইরে প্রিয় চুল্লু। হ্যাঁ, তো কি বলতেছি?
हरि नाम नहीं चलेगा।
হ্যাঁ, হরিনাম চলবে নাই। কি চলবে?
বোতল।
বোতল চলবে, বোতল বোতল বোতল। শালা ছেলে জন্মিবার পর চাই দুধের বোতল, আর মরার আগে হাসপাতালের ভিতরে পেটে যে ঢুকা সিলাইনের বোতল, আর মাঝে মাঝে পরব তিহার বিহা ঘর তো মোড়া পোড়াতে যাবি শ্মশান ঘাট, শালা সেখানেও বোতল সারা মোড়া পড়বে নাই বাবা। হ্যাঁ, তো কোন শালা হামা দিকে ফেসে করে বসে আছি বে? শালা মোড়ান দিবি রে, মোড়ান দিবি মানে চামড়া নিব। হ্যাঁ, কোন দেখলি বে হারমোনিয়াম বালা? এইদিকে আয়, আয় লুলু, আয় রে, পান খাওয়াবো, আয় আয় আয়।
আমরা মদ খাই নাই,
তোরা কি খাসবে? তোদের বেলায় শালা ম্যাকডুয়েল, হুইস্কি, অফিসার চয়েস, তো ফুল হাফ নীল, আর আমরা শালা আদিবাসী সবর, আমাদের বেলা চুল্লু। বারে বাহ! এই ঢুলিদার কোন দিকে নিবে?
সামনে ঘর যাবো।
কোন দিকে ঘর যাবি কি বাবা? হ্যাঁ গো, এই লোকটাকে চিনা চিনা লাগছে, তোদের গায়ের ওঠে নাকি কি বলছে?
আমাদের ঘরে
নারা হামুয়ের লোকটা বসিয়ে দিয়ে তোদের সঙ্গে আয়, এদিকে আয় বলছে।
এ ও শিবর এবার ছায়ের লেখানে কানছে বোকা চোদা।
চান ঘর যাবো।
পাঞ্জাবি এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ।
শুন, আমার পিছনে আমার মাই আছে। তোর ময়ূর পিছে আমার বাবা আছে। ও রাম রাম রাম, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या देख रहा हूँ? इन लोगों के साथ साला लड़की भी है और लड़कियों के होठों पे लिपस्टिक भी लगा हुआ है। मायरी ए आनंद पट्टी वाली तेरे नाम को बता, ओ भगवत साड़ी वाली तेरे नाम को बता। দাঁড়া বাবা দাঁড়া, প্রভু প্রভু দাঁড়া দাঁড়া, টুকু দণ্ডবতটা করতে দেন। হ্যাঁ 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 সারা পেট ছুটে গেল। এমন দিব তুই এখন একশো বোকা। প্রভু বলছি লুকাই লুকাই তুই এখন ঠক চলবে এইটা আবার আমি লয় বাবা। এই শালা শালিরা হরিনাম সংকীর্তন করছে, এরাকে চাপ গায়ে পিঠে চাম তুলে আমি আরে বড় হিম্মত, রাজা রাজা সামান্য করে হরিনাম সংকীর্তন করছিস, সব গোটা মৃত্যুদণ্ড হবে। তার আগে চাপকে তোদের পিঠে ছাল তুলে দেবো আমি।